পিছনে নেপালি মেয়েগুলো ফাস্টফুড খাচ্ছে আর কি ভাষায় হেসে হেসে কথা বলছে আমরা কিছুই বুঝতে পারছি না। তাদের ভাষা আমাদের মাথায় ঢুকছে না, আমাদের ভাষা ওরা শুধু শুনে যাচ্ছে। তো গ্যাংটক ঘুরতে এসে আজকে আমরা এসেছি সাইট সিন করতে, আর আমরা এখন যাব মঞ্জাকরি ওয়াটারফল দেখতে।
एक प्लेट में बारह पीस।
আমরা রাস্তার দুপাশে ফাস্টফুডের তেমন কোনো দোকান দেখতে পাইনি, কিন্তু এই ওয়াটারফল দেখতে যেতে রাস্তার পাশে দেখলাম ছোট্ট একটি বাঙালি রেস্টুরেন্ট, যেখানে ফাস্টফুড পাওয়া যাচ্ছে। আমরা এখানে দেখে নেব কি কি পাওয়া যায় এবং প্রত্যেকটা টেস্ট আমরা নেব। এখানে দেখতে পাচ্ছ ঘুগনি হচ্ছে, সঙ্গে ফুলুরি ভাজা হচ্ছে, ফল আছে, ওদিকটায় মোমো আছে, এদিকে সিঙ্গারা আছে, পাশে ফুচকাও আছে আমরা দেখতে পাচ্ছি। তো ফুচকার কেমন টেস্ট হয়েছে চলো আমরা দেখে নিই।
कैसा है? अच्छा है, ठीक है ना?
এ যেভাবে মুন্ডি হেলালো আর এই যে মুখের এক্সপ্রেশন আর ঠোঁট বেঁকানো দেখে বুঝতেই পারছো যে কতটা টেস্ট হয়েছে। আর পিছনের মেয়েটা দেখতে পাচ্ছ নিজে নিজেই সস লাগিয়ে নিচ্ছে। আর এর একটা ভাষা আমি বুঝতে পারলাম, হ্যাঁ আমি আলাদা খা রহে না, এর মানে হচ্ছে আমি আলাদা খাচ্ছি, এটাই মনে হচ্ছে। তোমরা কমেন্টে জানাও।
फुलुड़ी फुलुड़ी ये फुलुड़ी कितने का है? ये प्लेट सब प्लेट सिस्टम है, ये अलग से एक पीस दो पीस नहीं होता है, सब प्लेट सिस्टम है।
এক প্লেট ফুলুরি এখানে বলছে পঁচিশ টাকা, এখানে কোনো এক দুই পিসের সিস্টেম এখানে নেই। আর আমরা ফুচকাকে ফুচকা বলাতে মেয়েগুলো হেসে উঠলো এবং বলল যে তোমরা পানিপুরি বলো না, পানিপুরি বলিয়ে না।
अरे ले लीजिए मेरा नब्बे रुपया। एक फ्रूट का प्लेट है और दो फुकचा खाया, फुचका फुकचा पानी पूरी।
बंगाल में फुचका बोलता है इसको।
चाट चाट ये चाट कितने का है? फिफ्टी का एक प्लेट।
তো এখানে এক প্লেট ঘুগনি চাট মিশিয়ে নিলে বলছে পঞ্চাশ টাকা, আর অনলি ঘুগনি নিলে বলছে পঁচিশ টাকা।
अच्छा,
এক প্লেট দিয়ে দেবে।
सिक्किम का है।
তো দোকানদারকে জিজ্ঞাসা করা হলো তুমি কোথাকার লোক, সে উত্তর করলো আমি ইন্ডিয়ার লোক।
हाँ,
আসলে সে সিকিমে থাকলেও আমার মনে হচ্ছে এটা বাঙালি, কিন্তু আমাদের সঙ্গে বাংলাতে কথা বলতে চাইছে না।
अरे ज़्यादा भी खाना फिफ्टी दस टका।
এখানে এক প্লেট ঘুগনি চাট দিয়ে বানানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই এক প্লেট ঘুগনি চাট দিয়ে পঞ্চাশ টাকা। আমার এক প্লেট ফুলুরি খাওয়ার ইচ্ছা হচ্ছে, এখন আমরা দেখব ফুলুরির দাম কি আছে।
ये फुलूरी का प्लेट पच्चीस रुपया, पचास पचास बोल रहा है, बीस रुपये में कुछ कुछ नहीं है। पच्चीस रुपया में क्या होगा? हाफ प्लेट दे दीजिए ना।
ফুলুরি প্লেট পঞ্চাশ টাকা বলাতে আমরা নিতে চাইলাম না, বিকল্প খোঁজাতে মেয়েটা বললো হাফ প্লেট দিজিয়ে না।
हाँ देवे देवे, फुलूरी हाफ प्लेट दीजिए पच्चीस रुपया।
তো আমার জন্য এক প্লেট ফুলুরি বানিয়ে দিচ্ছে এবং দেখতে পাবে কয় পিস ফুলুরি এই প্লেটে দিয়েছে।
खा के देखते हैं। अरे ए हमरा अरे एक पीस
আমরা এটা গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ওই আট থেকে দশ পিসের মতো আছে।
এবং খুবই টেস্টি লাগছে। তো আমাদের হাতে সময় খুবই কম, এরপরে আমাদের যেতে হবে বনজাকরি ওয়াটারফলে। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ফল সাজানো আছে, আমাদের হাতে সময় একদম নেই। আর পিছনে তোমরা দেখতে পাচ্ছ পাহাড়। এরপরে আমরা যাব বনজাকরি ওয়াটারফল।